এ কি পোস্ট করেছেন কুনাল ঘোষ? নিজেই কি করে এই কথা লিখলেন? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক দেখুন, আজকে কুনাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি একটা পোস্ট করেছেন। কি লিখেছেন দর্শক দেখুন, নিজেই লিখছেন, অমিত শাহ কুনাল ঘোষের মুখে পেচ্ছাপ করে দেবে। অমিত শাহ কুনাল ঘোষের মুখে পেচ্ছাপ করে দেবে। তারপরে লিখছেন, এই মন্তব্য করেছিলেন শিশির অধিকারী, মানহানির মামলা করেছিল আমার আইনজীবী অয়ন চক্রবর্তী। আজ উনিশ এম এম কোর্টে শুনানির পর বিচারক শিশির সহ তিনজনের বিরুদ্ধে সমন জারির নির্দেশ দিয়েছেন। এগারোই মার্চ তাদের কোর্টে উপস্থিত থাকতে হবে। সেটা না হয় ঠিক আছে, মানহানি মামলা করা হয়েছিল, আহ তিনজনকে আগামী এগারোই মার্চ কোর্টে উপস্থিত থাকতে হবে, কিন্তু শুরুতে নিজেই কি করে এই কথাটা লিখলেন, আমি দর্শক শুধু সেটা ভাবছি। বিরাট কিন্তু একেবারে সৎ সাংবাদিক, নিজের নামে কেউ কিছু বললেও সেটা আড়াল করেন না, বিরাট সৎ সাংবাদিক ছিলেন আর কি, তাই হয়তো লিখে ফেলেছেন একেবারে কোট আনকোট, যেভাবে লিখতে হয়, কেউ কিছু বললে যেভাবে লিখতে হয় সেটা একেবারে লিখে দিয়েছেন। অমিত শাহ কুনাল ঘোষের মুখে পেচ্ছাপ করে দেবে। জানি না কখন কোথায় বলেছিলেন শিশির অধিকারী, কিন্তু নিজেই যেভাবে পোস্ট করলেন তো অনেকেই জেনে গেলেন যে এরকম একটা কিছু বলেছিলেন শিশির অধিকারী। আমার প্রশ্ন, যদি সত্যিই কুনাল ঘোষ মনে করেন যে এই যে কথা যেটা শিশির অধিকারী বলেছেন, কত একটা বলেছেন, তার জন্য তার মান সম্মান হানি হয়েছে, মানে এই কথাতে তার মান সম্মান হানি হয় যদি সেটা বিশ্বাস করেন, বিশ্বাস করেন বলেই তো মামলা করেছেন, তো এটা এটা কি করলেন, এটা কি বললেন? কেউ যদি কোনো গালি দেন, যদি সে সেই গালিটা নিজেই দেন, তাতে কি তার সম্মানটা বাড়ে নাকি? বাড়ে কি? যেমন আমরা অনেকেই জানতাম না যে শিশির অধিকারী এরকম কিছু বলেছেন বলে। দর্শক আপনারা জানতেন যে এরকম কোথাও কিছু বলেছেন বলে? কোথায় সোশ্যাল মিডিয়াতে কোথায় কি বলেছেন কে জানে। তো আপনারা কি অনেকে জানতেন? এখন তো জেনে গেলেন যে শিশির অধিকারী তার মানে এরকম কিছু বলেছেন যে অমিত শাহ কুনাল ঘোষের মুখে পেচ্ছাপ করে দেবে, এখন জেনে গেলেন। তাহলে এই যে এত মানুষ জানছেন, এটা তো একটা মান সম্মান হানি হচ্ছে।
মানে শিশির অধিকারী বলেছেন বলে মান সম্মান হানি হচ্ছে, আর নিজে যে ওই কথাটাকে বারবার রিপিট করছেন, এত মানুষ জেনে যাচ্ছেন যে শিশির অধিকারী বলেছেন, শিশির অধিকারী বলেছেন কুনাল ঘোষকে। ধরুন এই যারা নতুন করে জানছেন তারা এবার পরে বলবেন, হ্যাঁ কুনাল ঘোষকে যা দিয়েছেন না, শিশির অধিকারী বলেছিলেন অমিত শাহর অমিত শাহ কুনাল ঘোষের মুখে পেচ্ছাপ করে দেবে, জানিস তো, এরকম চর্চা হবে। তাহলে এই যে এত চর্চা, আবার নতুন করে মানে নতুন করে চর্চার যে একটা সুযোগ করে দেওয়া, তো এতে করে তার সম্মানটা বাড়ছে না আরো খারাপ হচ্ছে? যদি উনি মনে করেন যে এটা খারাপ, গালাগাল যদি মনে করেন, এটা তাহলে কি হচ্ছে? উনিই তো ব্রডকাস্ট করে দিচ্ছেন, লোককে জানিয়ে দিচ্ছেন যে আমাকে দেখো গাল দিয়েছে গো, আমাকে দেখো গাল দিয়েছে। গাল দিয়েছেন, শুধু গালিটা বলতে পারতেন, আমার নামে কুরুচিকর মন্তব্য করেছিলেন শিশির অধিকারী, আমার আইনজীবী কি নাম অয়ন চক্রবর্তী মামলা করেছেন, তার পরিপ্রেক্ষিতে শুনানি হয়েছে, শিশির অধিকারী সহ তিনজনকে হাজির থাকার নির্দেশ দিয়েছে আদালত, বা সমন জারি যেটা লিখেছেন, লিখতে পারতেন। পুরো যা বলেছেন একেবারে খিস্তিটা পুরোপুরি লিখে দিলেন। এ তো দেখে আরো অনেক মানুষ খিস্তি দেবেন। আমার তো মনে হয় আমি কমেন্ট গুলো পড়িনি, পড়লে হয়তো কিছু থাকবে, যাকে আমি আর পড়ছি না। আমি শুধু ভাবছি কুনাল ঘোষের যে এ তো নিজেই নিজেকে যেন সেই খিস্তি খাওয়ার কাজগুলো করছেন, মানে গালাগাল খাওয়ার কাজগুলো করছেন। বলেছেন, মামলা করেছেন, মামলা করার আপনার মনে হয়েছে করেছেন, করুন, কিন্তু আবার নিজেই নিজেই নিজের নামে লিখে দিচ্ছেন পেচ্ছাপ করে দেবে। আমার কথাটা বলতে খারাপ লাগছে, একজন সিনিয়র মানুষ, কিন্তু তবুও মানে আমার আমি অবাক অবাক হয়েছি এই পোস্ট দেখে। সব কিছুতেই পোস্ট করতে হবে, একটা রিয়াকশন দিতে হবে, একটা জানাতে হবে, যেন একটা বিরাট একটা তাগিদ থাকে কুনাল ঘোষের। কিন্তু সেটা করতে গিয়ে নিজের সম্মানটাই নিজে কি করে হানি করছেন বেশি বেশি করে লোকের কাছে বলে বলে, তাই না? উনি হয়তো সেটা মনে করেন না, উনি ভেবেছেন যে এটা বললে আমার সম্মান বাড়বে, এটা লোককে বললে আমার সম্মান বাড়বে, যে এরকম বলা হয়েছিল, আমি মামলা করেছি, আহ সমন জারি সমন জারির নির্দেশ দিয়েছে আদালত, এটা এটা হলে হয়তো বিরাট একেবারে সম্মান আমার সব ফেরত চলে আসবে। আচ্ছা এটা কি? আর একটা কথা আমি বলতে চাই দর্শক, যে এটা কি? আর আমি শুধু ভাবছি আদালতের কি আর কোনো কাজ নেই? আমি ভাবছি, আমি আমরা তো জানি যে আদালতে নাকি প্রচুর সব মামলা পড়ে রয়েছে, প্রচুর মামলা পড়ে রয়েছে। তো সেই সব মামলা না শুনে আদালত কেনই বা এত সময় ব্যয় করছে? হ্যাঁ, মানুষের নিশ্চয়ই যাওয়ার একটা জায়গা আছে। আমি ভাবছি যে এত দ্রুত শুনানি হয়ে এত কিছু, মানে আদালত কেন এত সময় ব্যয় করছে, এটা কি? এই যে যেটুকু লিখেছেন কুনাল ঘোষ, আমি শুধু এটুকুর ভিত্তিতে বলছি, জানি না আর কি কি ভিতরে আছে। যেটুকু লিখেছেন অমিত শাহ কুনাল ঘোষের মুখে পেচ্ছাপ করে দেবে, এই মন্তব্য করেছিলেন শিশির অধিকারী, মানহানি মামলা, এই যে আমি শুধু এইটুকু ধরেই বলছি, এটা কি? এটা একটা কমেন্ট একটা মানুষের সম্পর্কে, বা একটা গালি। তো এটাতে মামলা হয়ে গেল, এটাতে মামলা হয়ে গেল। তার মানে তো যদি এইরকম মামলা হয়, মানে কুনাল ঘোষ যেটা নিয়ে মামলা করেছেন, আমাদের এই আমাদের কেন আপনাদের এলাকাতে দেখবেন প্রতিনিয়ত চাখানায়, মানে চায়ের চায়ের আড্ডাতে, রাস্তাতে, অফিসেও দেখবেন ওনাকে বলেন, আশপাশে দেখবেন এরকম টুকটাক এই গালাগালটা এরকম টাইপের, এরকম দেখবেন প্রচুর মানুষ করে থাকেন, প্রচুর মানুষ করে থাকেন, থাকেন না, রাগে ক্ষোভে ইয়ার্কি মেরেও ওনাকে করে থাকেন। আমি শুধু ভাবছি, এবং অনেক রেকর্ডও হয়, মানে ইচ্ছা করলে মোবাইলে রেকর্ডও করাতে পারে, করা যেতে পারে। মানে আমি শুধু এখন ভাবছি যে সবাই যদি ভাবেন যে গালাগাল দিলেই আদালতে চলে যাব মানহানি মামলা করতে, আচ্ছা আর কোনো মামলা শোনার সময় থাকবে আদালতের দর্শক? আর কোনো মামলা, এই যে কে পেচ্ছাপ করে দেবেন, কে বলে মারবো, কে বলবো, আরে সব গালাগাল আছে না, এখন আধুনিক গালাগাল অনেক উঠে উঠেছে, ডিজিটাল গালাগাল উঠেছে। তো আমি বলছি আর কি, এরকম তো রাস্তার মোড়ে যে আমরা কথায় কথায় কত কত মানুষকে কত কি বলি, কত কি বলি, সামান্য ঝগড়া হলে দেখবেন কত গালাগাল হয়ে যায়। এখন যদি প্রত্যেককে মামলা করতে চলে যান যে আমাকে কেন অমকের বাচ্চা বলা হয়েছে, প্রমাণ দাও আমি কি করে অমকের বাচ্চা, চলো এবার প্রমাণ করো, ডিএনএ টেস্ট করো, ফরেন্সিকে নিয়ে যাও, কারণ যদি তদন্তের ব্যাপার হয়ে থাকে না, এগুলো করতে হয়। তো তো যদি এইরকম সবাই মামলা করতে শুরু করে দেন, দর্শক আপনারা যারা আছেন, যে যেখানে আছেন, গালাগাল দিলেই আদালতে মামলা, তো আদালতের আর কোনো সময় থাকবে তো নাকি আর মানে যা সব ঘটনা ঘটে আমাদের রাজ্যে, বড় বড় ঘটনা, মানে সেগুলোর আর সময় থাকবে তো হিয়ারিং করার? যদি সবাই এই কুনাল ঘোষের মতো আদালতে চলে যান মামলা করতে, এবার যেতে হবে, কুনাল ঘোষ যেভাবে গেছেন আমরাও সব ভাবছি কেউ গালাগাল দিলেই মামলা করে দেবো, যা আদালতে মামলা হিয়ারিং হোক, সমন জারি হয়ে যায়। আমি জানি না, সমন জারি তো করা হয়েছে, বলা হচ্ছে এগারোই মার্চ নাকি উপস্থিত থাকতে বলা হয়েছে, উপস্থিত থেকে কি বলবে আদালত, আমি শুধু সেটা ভাবছি। গালাগাল মানে এরকম একটা বলেছেন, কি বলবে আদালত? আর আর একটা কথা, এই কুনাল ঘোষ কিন্তু আহ এই শিশির অধিকারীর সম্পর্কে এই সম্পত্তি টম্পত্তি নিয়ে অনেক সব কি সব বলেছিলেন, সম্পত্তি বেড়েছে কি কি সব দেখিয়ে টেখিয়ে কিছু বলার চেষ্টা করেছিলেন। আমি যেটুকু জানি যে তারই পরিপ্রেক্ষিতে বঙ্গ টিভি বলে আমার এক আমাদের আমাদের এই ইউটিউবের প্রফেশনে রয়েছেন, যাকে আমি বোন বলি, তো সেখানে এই শিশির অধিকারীর একটা রিয়াকশন নেওয়া হয়েছিল যে কুনাল ঘোষ এরকম এরকম বলেছেন, আপনার কি রিয়াকশন? মানে ওই অমিত শাহকে বলেছি, চিঠি পাঠিয়েছি, অমুক তমুক আর কি বলেছিলেন না কুনাল ঘোষ তদন্ত করার জন্য, আমি শুনিনি যদিও। তো তখন মানে মানে ওই পরিপ্রেক্ষিতে মনে হয় কিছু একটা বলেছিলেন শিশির অধিকারী, এটা শুনেছিলাম।
পরিপ্রেক্ষিতে দেখুন, যে মানুষের সম্পর্কে বলা হচ্ছে যে সম্পত্তি অমুক তমুক, সিবিআই অমিত শাহকে বলেছে অমুক তমুক, তো তাকে যখন সে প্রশ্ন করা হচ্ছে স্বাভাবিক তিনি রেগে গিয়ে উত্তর দেবেন। তো সেই রেগে গিয়েই মনে হচ্ছে তাহলে এই কথাটা বলেছিলেন। আমি কিন্তু সেই সময় এই আমি শুনিনি কথাটা, কিন্তু আজকে শুনে ফেললাম, মানে আজকে জেনে গেলাম। আমার মনে হয় আপনারা ওনাকে জেনে গেলেন যে এমন কথা বলেছিলেন যে পেচ্ছাপ করে দেবে। ওই অমিত শাহকে চিঠি দিয়েছেন তদন্ত করার জন্য অমুক তমুক, আমার মনে হচ্ছে সেই, আমার মনে হচ্ছে দর্শক হয়তো সেই পরিপ্রেক্ষিতেই উনি বলেছেন, অমিত শাহকে চিঠি দিয়েছেন, অমিত শাহ পেচ্ছাপ করে দেবে, হয়তো এরকম বলেছেন। তো সেটার জন্য মানহানি মামলা হয়ে যাবে, কোর্টে হিয়ারিং হয়ে যাবে, সমন জারি হবে, আবার সেটা নিয়ে কুনাল ঘোষ পোস্ট করবেন, মজা নিচ্ছেন, মামলা করেছি, সমন জারি। তো সমন জারি করে কি আমি জানি না আদালত কি করবে, দেখতে হবে দর্শক। এই গালাগাল দিলে কি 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 হয় দেখতে হবে। এটা আমাদের বিরাট একটা কৌতূহলের, এগারোই মার্চ দেখবো। আর যদি কোর্ট কিছু ব্যবস্থা নেয় গালাগাল দেওয়ার জন্য, তো কুনাল ঘোষও তো বা কুনাল ঘোষদের মতো অনেকেই তো অনেকের বিরুদ্ধে দেখেছি অনেক রকমের কটু কথা বলেন, তাহলে এবার তারও সব মামলা হবে, মামলা শুরু হয়ে যাবে এটা দেখিয়ে। তখন আবার দেখবো কোর্ট কি করে। কোর্ট তার মানে সব ওইগুলোই করুক, আর কিছু মামলা করতে হবে না। দর্শক কি বলবেন কুনাল ঘোষের এই যে পদক্ষেপ আর এই যে পোস্ট, নিজেই কিন্তু নিজের সম্মানহানি করছেন, নিজেই নিজের সম্মানহানি করছেন একটা বিষয়কে বলে টলে। আমি আর একটা কথা বলি দর্শক, এই যে মানহানি মামলা বলে একটা কথা আছে, হয়তো আপনারা বলবেন যে মানহানি মামলা মানুষ করতেই পারেন। দেখুন, মানহানি মামলা বলে একটা অবশ্যই কথা রয়েছে। মানহানি মামলা কোনগুলোতে মানে সিরিয়াসলি করার কথা এবং আদালতের সেটা দেখার কথা। যেমন ধরুন কোনো মানুষ সম্পর্কে যদি বলা হয় যে তার মানে এই এই সম্পত্তিগুলো অবৈধ, তার এত কোটির অবৈধ সম্পত্তি, বা তিনি এই কাজের কাজী, অথচ সেই কাজটার সঙ্গে তিনি যুক্ত নন, একটা সিরিয়াস অ্যালিগেশন, একটা সিরিয়াস অ্যালিগেশন, সেইগুলোতে মানহানি মামলা হয়। একটা সিরিয়াস অ্যালিগেশন, একটা মানুষকে রেপ কেস দিয়ে পুরো বন্দি করে দেওয়া হলো, পরে তিনি খালাস পেয়ে গেলেন, তিনি মানহানি মামলা করবেন। একটা সিরিয়াস অ্যালিগেশন, তার জীবনটাকে ক্ষতি করে দেওয়া হয়েছিল এবং তার সামাজিক সম্মানহানি ঘটেছে। বা আমি যেগুলো বলছিলাম সম্পত্তি অমক তমক আছে, কিন্তু গালাগাল দিলে মানহানি মামলা, অমিত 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 শাহ কুনাল ঘোষের মুখে পেচ্ছাপ করে দেবে। আচ্ছা, কোনো মানুষকে পেচ্ছাপ করে দেন সম্ভব? এটা রাগবশত বলে ফেলেছেন, বলেছেন, কিন্তু সেটা নিয়ে দর্শক আপনারা যা বলার বলুন, কমেন্টে নজর রাখবেন Arambagh।